বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজ তোমাদের সুরাতুল লাহাবের তিন নম্বর আয়াতকে বাংলায় বানান, রিডিং, ইজরা সব দেখানো হবে। চলো, সিনে কি হয়? সিনে দন্তস্য আর জবরে আকা, তারপরে কি আছে? ইয়া, ইয়া জবর
ইয়া।
ইয়া, আর দন্ত সজে সাকিন আছে, তাহলে কি হবে? সজা সাকিন লেখো, দন্ত সয় বায়ে, তাহলে কি হলো? সা ইয়াস, লামে ল, খাড়া জবরে এক আলিফ টান, জবর আকা প্লাস এক আলিফ টান, আর ইয়াটা লেখা হয়, পড়া হয় না, কারণ একটা আরবি অক্ষরকে পড়তে হলে হারাকাত সাকিন তাসদিদের মধ্যে কিছু হতে হবে, কিন্তু এখানে এর কিছুই নেই। লেখার ক্ষেত্রে ব্যবহার হয়, পড়ার ক্ষেত্রে হয় না। নুনে দন্ত ন, জবরে আঁকা, আলিফ খালি ডাইন জবর এক আলিফ টান, রতে র, আর জবরে আঁকা হয় না, আর তানবিন আছে, আর তানবিনের পরে জাল আছে, তাহলে কি হবে? এটা ইকফার আওয়াজ হবে, তাহলে না র দু জবর রন, তাহলে কি হবে? না রন গুন্না হবে, আর জালে উন্তুজ আর জবরে আঁকা, আর আলিফ খালি ডাইনে জবর এক আলিফ টান, তাহলে না রং জা তাতে ত জবরে আঁকা, না রং জা তা। তারপর দেখো লামে ল, হা জবরে আঁকা লা, আর হাতে হ জবরে আঁকা লা হা, আর বায়ে ব, আর দাঁড়ালে কি হবে? তানবিন সাকিন হয়ে যায়, তাহলে কি হবে? লাহাব, তাহলে কি হবে? লাহাব। তাহলে কি হলো দেখো, সা ইয়াস লা না রং জা তা লাহাব, কিন্তু এখানে পড়ে গেলে এই তানবিনটা আবার পরে অক্ষরের সাথে কাজে লাগবে। চলো সেটা তোমাদেরকে দেখানো হচ্ছে।